আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা HSC ICT বইয়ের পঞ্চম অধ্যায়ের একটি প্রশ্ন সমাধান করব, একটি সংখ্যা জোড় বিজোড় কিনা তা নির্ণয়ের জন্য অ্যালগোরিদম। তো প্রথমেই হচ্ছে আমরা অ্যালগোরিদমটা জানি। তো আমরা জানি অ্যালগোরিদম হচ্ছে কোনো সমস্যা ধাপে ধাপে সমাধান করা, অর্থাৎ স্টেপ বাই স্টেপ কোনো সমস্যা সমাধান করা কি অ্যালগোরিদম বলে। তো প্রথমেই খেয়াল করি আমরা স্টেপ ওয়ানে প্রথমেই লিখতে হবে স্টার্ট, তারপর স্টেপ টুতে আমাদেরকে ইনপুট দিতে হবে। তো এখানে দেখো প্রশ্নতে দেওয়া আছে যে একটি সংখ্যা জোড় বিজোড় কিনা, তার মানে আমাদেরকে একটা চলক ইনপুট দিতে হবে। এখানে স্টেপ টুতে আমাদেরকে ইনপুট দিতে হবে একটি চলক। তো এখানে আমি ইনপুট দিচ্ছি এন, এনের জায়গায় যে কোনো মান ধরা যাবে। স্টেপ টুতে ইনপুট দিলাম এন। এবার স্টেপ থ্রিতে আমাদেরকে শর্ত দেখাতে হবে। এখন একটা সংখ্যা জোড় বা বিজোড় কিনা এটা হওয়ার জন্য কোন শর্তটা আসলে দিতে হবে। তো একটু খেয়াল করি তো আমাদের জোড় সংখ্যাগুলো কি। জোড় সংখ্যাগুলো হচ্ছে 2, 4, 6, 8, 10, 12, এগুলো হচ্ছে কি সংখ্যা? জোড় সংখ্যা। এখন এই সংখ্যাগুলো একটা শর্ত মেনে চলে। শর্তটা হচ্ছে কোনো একটা জোড় সংখ্যাকে, ধরি আমি 6 সংখ্যাটা নিচ্ছি, কোনো একটা জোড় সংখ্যাকে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে কি হয় দেখো, 3 দুগুণে 6 কি থাকে? 0 আসে। অর্থাৎ কোনো একটা সংখ্যাকে 2 দ্বারা ভাগ করার পরে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে এই সংখ্যাটা হচ্ছে একটা জোড় সংখ্যা। আবার খেয়াল করো শর্তটা হচ্ছে কি যে কোনো একটা সংখ্যাকে 2 দ্বারা ভাগ করার পরে যদি নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ প্রথমবার ভাগ করার পরে যদি 0 আসে সেক্ষেত্রে এই সংখ্যাটা কি সংখ্যা? জোড় সংখ্যা। যদি ভাগ করলে 0 আসে তাহলে জোড় সংখ্যা, আর না আসলে বিজোড় সংখ্যা। যেমন আমি অন্য একটা সংখ্যা নিচ্ছি, যেমন 13, এই সংখ্যাটা আমি নিচ্ছি। এখন এটাকে যদি আমি 2 দ্বারা ভাগ করি, খেয়াল করি 6 দুগুণ হচ্ছে 12, নিঃশেষে কত থাকে? 1 থাকে, অর্থাৎ ভাগশেষ থাকে 1। এক্ষেত্রে যেহেতু নিঃশেষে বিভাজ্য হয়নি, 0 আসেনি, সেক্ষেত্রে এই 13 সংখ্যাটা কি নয়? জোড় সংখ্যা নয়, তার মানে 13 হচ্ছে কি সংখ্যা? বিজোড় সংখ্যা। অথবা অন্য আরেকটা নেই, ধরলাম আমরা 24 নিলাম। 24 সংখ্যাটাকে আমরা এখন 2 দ্বারা ভাগ করি, দেখো 12 দুগুণে কত? 24। তাহলে কি আসছে? নিঃশেষে বিভাজ্য হচ্ছে, 0 আসছে। তার মানে 24 সংখ্যাটাকে 2 দ্বারা ভাগ করার পরে যেহেতু 0 আসছে তাহলে 24 সংখ্যাটা কি সংখ্যা? জোড় সংখ্যা। অর্থাৎ কোনো একটা জোড় সংখ্যা হওয়ার শর্ত হচ্ছে একটা নাম্বার, সেটাকে যদি আমি 2 দ্বারা ভাগ করার পরে 0 আসে সেক্ষেত্রে সংখ্যাটা জোড় সংখ্যা, না হলে বিজোড় সংখ্যা। এখন স্টেপ থ্রিতে আমাদেরকে এই শর্তটাই দেখাতে হবে যে if n mod 2 equals to 0, এটার উত্তর হচ্ছে দুইটা, ইয়েস এবং নো। অর্থাৎ এই এনকে 2 দ্বারা ভাগ করার পরে 0 আসতে পারে, আবার নাও আসতে পারে। যদি আসে সেক্ষেত্রে সংখ্যাটা একটা জোড় সংখ্যা, তাহলে আমরা ইয়েসই লিখতে হবে print even number, print even number. আর যদি না হয় সেক্ষেত্রে সংখ্যাটা হচ্ছে কি সংখ্যা? বিজোড় সংখ্যা। তাহলে নোর ক্ষেত্রে লিখতে হবে প্রিন্ট ওড নাম্বার। ঠিক আছে, প্রিন্ট ইভেন নাম্বার অথবা প্রিন্ট ওড নাম্বার। এবার আমরা স্টেপ 4 এসে কী করবো? অ্যালগোরিদমটা স্টপ করে দিব। এটাই হচ্ছে কি একটি সংখ্যা জোড় বা বিজোড় কিনা তার নির্ণয়ের জন্য অ্যালগোরিদম।